আসুন জানা যাক বেদের কয়টি ভাগ ও কী কী। এক, ঋগ্বেদ, স্তোত্র বা মন্ত্রের সংগ্রহ, বেদা দেবতাদের স্তবগান। দুই, যজুর্বেদ, যজ্ঞ বা পূজার নিয়মাবলী ও মন্ত্র। তিন, সামবেদ, সঙ্গীত বা গীতির মাধ্যমে পাঠযোগ্য মন্ত্র। অথর্ববেদ, দৈনন্দিন জীবনের সমস্যা, রোগব্যাধি, জাদুটোনা ইত্যাদি নিয়ে মন্ত্র। রাধে রাধে। আসুন বেদের উৎপত্তি সম্পর্কে জানা যাক। বেদের সৃষ্টিকর্তা হিসাবে ঋষি বেদব্যাসকে গণ্য করা হয়। তিনি চতুর্বেদকে সংকলন ও শ্রেণীবদ্ধ করেন। বেদ মূলত মুখে মুখে প্রচলিত ছিল, পরে এগুলো লিখিত রূপে সংরক্ষিত হয়। সাধারণভাবে মনে করা হয় বেদের রচনাকাল খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে বারোশো সালের মধ্যে, যদিও এ নিয়ে মতভেদ আছে। রাধে রাধে। আসুন জানা যাক বেদের মূল বৈশিষ্ট্য কী। এগুলো অপৌরুষীয়, অর্থাৎ মানুষের দ্বারা রচিত নয়, ঈশ্বর দ্বারা প্রকাশিত। বেদের মূল লক্ষ্য হল ধর্ম, কর্ম এবং আত্মজ্ঞান সংক্রান্ত শিক্ষাদান। রাধে রাধে। ঋগ্বেদ কি আসুন জানা যাক। এটি প্রাচীনতম বেদ, মূলত দেবতাদের স্তব ও স্তুত স্তোত্রসমূহের সংকলন। সূর্য, অগ্নি, ইন্দ্র, বরুণ ইত্যাদি দেবতাদের উদ্দেশ্যে মন্ত্র আছে। মন্ত্র সংখ্যা প্রায় দশ হাজার পাঁচশো বায়ান্নটি মন্ত্র রয়েছে। সংহিতা বা দশটি মণ্ডল বা খণ্ডে বিভক্ত। রাধে রাধে। যজুর্বেদ কি আসুন জানা যাক। উৎপত্তি, যজ্ঞ বা হোমযজ্ঞের সময় ব্যবহৃত মন্ত্র ও নিয়মের সংকলন। এটি দুটি ভাগে বিভক্ত, শুক্ল যজুর্বেদ ও কৃষ্ণ যজুর্বেদ। মন্ত্র সংখ্যা, শুক্ল যজুর্বেদ প্রায় এক হাজার নয়শো পঁচাত্তরটি মন্ত্র, কৃষ্ণ যজুর্বেদ মন্ত্র সংখ্যা আলাদা আলাদা সংস্করণে বিভিন্ন, প্রায় দুই হাজার এর বেশি। রাধে রাধে। সামবেদ কি আসুন জানা যাক। উৎপত্তি, ঋগ্বেদ কিছু নির্দিষ্ট মন্ত্র গীতরূপে পাঠ করার জন্য সংগৃহীত ও সঙ্গীতাত্মকভাবে উপস্থাপন করা হয়েছে। মন্ত্র সংখ্যা প্রায় এক হাজার আটশো পঁচাত্তরটি মন্ত্র, যার অধিকাংশই ঋগ্বেদ থেকে গৃহীত। অথর্ববেদ কি আসুন জানা যাক। উৎপত্তি, দৈনন্দিন জীবন, রোগ ব্যাধি, কৃষিকাজ, জাদুটোনা, মন্ত্রতন্ত্র, সৌভাগ্য ইত্যাদি বিষয় নিয়ে রচিত। মন্ত্র সংখ্যা প্রায় পাঁচ হাজার নয়শো সাতাত্তরটি মন্ত্র, বিশটি কাণ্ডে বিভক্ত। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না, নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ। মনকে জয় করলেই আত্মা জয় হয়, যে নিজেকে নিয়ন্ত্রণ করে সেই প্রকৃত বিজয়ী। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয় ভোগ নয়, আত্ম উপলব্ধি শান্তি। লোভ, ক্রোধ ও মোহ তিনটি মানুষের পতনের কারণ। অস্থিরতাই মনকে দুর্বল করে, জ্ঞানই অন্ধকারের দূর করতে পারে। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা অজন্মা, অমর এবং চিরন্তন। দুঃখ সুখ সম্যকভাবে গ্রহকে গ্রহণ করো। যিনি সমস্ত শ্রেণীতে ঈশ্বরকে দেখেন তিনি জ্ঞানী। সত্যই ধর্মের পথ। রাধে রাধে।
শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার ত্যাগ করো, নম্র হও, সমস্ত কিছুই কৃষ্ণের ইচ্ছায় ঘটে, বিশ্বাস ছাড়া ভক্তি হয় না। যোগ মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না, নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ বলেছেন, মনকে জয় করলেই আত্মা জয় হয়, যে নিজেকে নিয়ন্ত্রণ করে সেই প্রকৃত বিজয়ী। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয় ভোগ নয়, আত্ম উপলব্ধি শান্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ, ক্রোধ ও মোহ তিনটি মানুষের পতনের কারণ। অস্থিরতাই মনকে দুর্বল করে, জ্ঞানই অন্ধকারের দূর করতে পারে। আত্মা অজন্ম। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সমস্ত শ্রেণীতে ঈশ্বরকে দেখেন তিনি জ্ঞানী, সত্যই ধর্মের পথ। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার ত্যাগ করো, নম্র হও, সমস্ত কিছুই কৃষ্ণের ইচ্ছায় ঘটে, বিশ্বাস ছাড়া ভক্তি হয় না। যোগ মানে ঈশ্বরের সঙ্গে সংযোগ। রাধে রাধে।